صلوا عليه وآله، صلوا عليه وآله.
আজানের আগেও পরে সালাত সালাম দেওয়া কি? এবং সুন্নি হয়েও যারা আজানের আগে ও পরে সালাতু সালাম দেয় না, তাদের জন্য বিধান কি? দেখেন, আজানের পরে দুরূদ শরীফ পড়া স্পষ্ট হাদিসে রওয়ায়াত আছে। আমার প্যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা সামিতুমুল মুআজ্জিনা ফাকুলু মিসলামা ইয়াকুলুল মুআজ্জিন। তোমরা যখন মুয়াজ্জিনকে আজান দিতে শুনবা, তো মুয়াজ্জিন যেরকম বলে সেরকম বলো। শুধু হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ সময় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা বলবা। এরপর সুম্মা সাল্লু আলাইয়া, এরপর আমি রসুলের উপর দরুদ শরীফ পড়ো। সুম্মা সালুল্লাহ লিয়াল ওসিলা, তারপর তোমরা ওই দোয়াটা পড়ো, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কায়েমা আতে সাইয়্যিদানা মুহাম্মাদানিল ওসিলাতা ওয়াল ফাদিলা। এ আল ওসিলা সুম্মা সালুল্লাহ লিয়াল ওসিলা, এই দোয়া পড়তে বলছে। এখন আজানের আগে কখন শুরু হলো? হিজরি সপ্তম শতাব্দীর পর এক সময় মিশরের মধ্যে রাফেজি শিয়াদের একটা অংশ হুকুমতে প্রতিষ্ঠিত ছিল। এরা ওই সময় মিশরের মধ্যে আজানের আগে তৎকালীন রানীকে সালাম দিত। কাকে? রানীকে। তো সুলতান সালাউদ্দিন আইয়ুবী যখন হুকুমতে আসলেন, উনি বললেন কোন ব্যক্তির সালাত সালাম হবে না, সালাত সালাম হবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সেখান থেকে আজানের আগে সালাম দেওয়ার এই প্রথা চালু হলো। ওই হিজরি সপ্তম শতাব্দীর পরপরই বিশ্ব বরেণ্য যত আলেম ওলামা ছিলেন, ওনারা এটাকে জায়েজ বলে সমর্থন করেছেন। বিশ্ববিখ্যাত মুহাদ্দিস হযরতে আল্লামা শামসুদ্দিন সাখাবি আশ-শাফিঈ রহমতুল্লাহ আলাইহি, যিনি ইন্তেকাল করেছেন 902 হিজরিতে, উনি আল কওলুল বদি ফিস সালাতে আলাল হাবিব শফি এই কিতাবে লিখেছেন, আজানের আগে যারা সালাত সালাম পড়বে, ওয়ায়ুজারু ফাইলুহু, এই কাজ যারা করবে তারা সওয়াবের বাকি হবে। আচ্ছা, এখন যারা আগে পরে দুইটার বিরোধিতা করতেছে, এরা তো একটার ক্ষেত্রে তো স্পষ্ট হাদিসের বিরোধিতা করতেছে।
আর যারা সালাত সালামের বিরুদ্ধে আজানের আগে আজান লম্বা হয়ে গেছে, কি বলতেছে? আজান লম্বা হয়ে গেছে। আচ্ছা, লম্বা কেমনে হলো? আচ্ছা, এই চাদরটার এইদিকে এইদিকে যদি আমি একটা কিছু দিই, লম্বা হবে? হবে না? এটা লম্বা হয়ে যাবে না? এটার সাথে যদি আরেকটা জোড়া দিই, তো এদিকে দিলে হবে না? এদিকে দিলে কি বেটা হয়ে যাবে না? তাও লম্বা হবে। তো যারা বলতেছে দরুদ শরীফ পড়লে আজান লম্বা হয়ে যায়, তো তাদের কাছে প্রশ্ন করব, আজানের আগে পড়লে লম্বা হয়, হাদিসে যে পরে পড়তে বলছে তখন লম্বা হবে না? বেয়াক্কল কত প্রকারও কি কি, এদেরকে দেখলে বোঝা যায়। আজানের আগে পড়লেও লম্বা হবে, শেষে পড়লেও। তো রসুল কি বুঝেন নাই আজান লম্বা হয়ে যাবে? তো উনি কেন বললেন সুম্মা সাল্লু আলাইয়া? যারা আজানের আগে পরে দুরূদ সালামের বিরোধিতা করে, এরা তো কই হাদিস শরীফে যে দলিল আছে আজানের পরে দুরূদ শরীফ পড়ার, এটা তো তারা আমল করে না। তাহলে বোঝা যাচ্ছে আসলে এরা দলিল খুঁজতেছে না, দুরূদ শরীফের বিরোধিতা করতেছে। কিসের বিরোধিতা? দুরূদ শরীফের। সুতরাং এই দুরূদ শরীফ আমি মনে করি যারা আগেরটা নিয়ে প্রশ্ন তোলেন এটা দলিলে নাই, তো ঠিক আছে আপনারা পরেরটা করেন, এটা তো ফরজ ওয়াজিব নয়। তবে বর্তমান সৌদি আরবের সবচেয়ে বড় আলেম হিসেবে যারা অভিহিত ছিল, এই যে বিন বাস, আব্দুল্লাহ বিন বাজ গ্র্যান্ড মুফতি ছিল, সেও লেখছে আজানের পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পড়া সুন্নতে মুআক্কাদা, সুন্নতে মুআক্কাদা তরক করলে কিন্তু গুনাহ আছে। আমি ওদের ফতোয়ার কথা বলতেছি, তবে সুন্নত তো অবশ্যই, মুআক্কাদা হোক বা জায়েদা হোক, এটা তো আমি রেফারেন্স দিলাম, কিন্তু সুন্নত অবশ্যই, এটা করলে নিঃসন্দেহে সওয়াব হাদিস মোতাবেক। আর যারা এমনি আগে ছিল না বলে করতেছে না, এই জন্য তারা গুনাহগার হবে না, করলে সওয়াব পাবে, করলে। আর দুরূদ শরীফের প্রতি ঘৃণা রেখে যদি বিরোধিতা করে তো তার ইমানের জন্য আশঙ্কা আছে, ইমান নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।